কোনো ব্যক্তির, কোনো সত্তার দক্ষতা, যোগ্যতা, এটা বোঝার অনেক উপায় আছে। একটা উপায় হচ্ছে যে সে তার যোগ্যতার আলোকে আপনার চোখের সামনে কোনো একটা কাজ ঘটিয়ে দিল। আপনার চোখের সামনে দেখা সেই কাজের আলোকে আপনি বুঝে ফেললেন যে তার ব্যাপক ক্ষমতা আছে। একটা গ্রামে ২০ বছর ধরে একটা রাস্তা নষ্ট, মানুষ চলাচলে ব্যাপক কষ্ট হচ্ছে। তো এই গ্রামে একজন মেহমান আসলো, সে সেই রাস্তার করুণ দশা দেখে গ্রামবাসীকে আশ্বস্ত করলো, ঠিক আছে, আপনাদের এই রাস্তা ঠিক করার ব্যবস্থা আমি করছি। তিনি তার ওই গ্রামে সফর ও কাজ শেষ করে ঢাকাতে তার অফিসে আসলো। এসে সড়ক বিভাগের সচিবকে ফোন করে বলে দিল, অমুক গ্রামের এই রাস্তাটা ঠিক করার ব্যবস্থা করা। বাস, এরপর এক মাসের মধ্যে রাস্তা ভালো হয়ে গেল। ২০ বছর ধরে যেটা কেউ করতে পারেনি তিনি সেটা কয়েকদিনের মধ্যে করে দিলেন। গ্রামবাসী দেখলো তার অনেক ক্ষমতা। ক্ষমতাবানের ক্ষমতা, যোগ্যতা উপলব্ধির এটা একটা পন্থা। কিন্তু ক্ষমতাবানের ক্ষমতা বোঝার ভিন্ন আরেকটা পন্থা আছে, যেটা গবেষণার জগতে স্বীকৃত। সেটা হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ১৯৪৩ সালে মারা গেছে। ১৯১৩ সালে তিনি নোবেল পুরস্কার পেয়েছে। তার প্রখ্যাত এবং মানসম্পন্ন একটা সাহিত্য রচনার মাধ্যমে, সেটা আপনাদের জানা আছে। আপনার আমার জন্ম কারোর ১৯৭০-এ, কারোর ৮০-তে। তো রবীন্দ্রনাথ ঠাকুর আপনি জন্মের ৩০, ৪০, ৫০ বছর আগে মারা গেছে। এখন সে কত বড় কাব্যিক যোগ্যতার অধিকারী, তার কত শক্তিশালী একজন সাহিত্যিক ছিল, কত শক্তিশালী একজন নাট্যকার ছিল, কত শক্তিশালী একজন আপনার যেটাকে বলে কবিতা রচনার যোগ্যতার অধিকারী ছিল। এটা তার মৃত্যুর ৫০ বছর পরে আপনি এসে কিভাবে উপলব্ধি করবেন, এটা বোঝার উপায় কি? তো জ্ঞান ও গবেষণার জগতে এটা স্বীকৃত কথা যে সে যা সৃষ্টি করে গেছে, সে যা কবিতা, গান, নাটক রচনা করে গেছে, এগুলো নিয়ে আপনি গবেষণা শুরু করে দেন। আর ওই গবেষণা করার পরে ওই তার সৃজনী ক্ষমতা, এটা আপনি তার গবেষণার থেকে উপলব্ধি করতে পারবেন। এটা জ্ঞান ও গবেষণার জগতে স্বীকৃত যে কোনো একজন গবেষক লেখকের পাণ্ডিত্য, তার জ্ঞানের গভীরতা, এগুলো উপলব্ধি করার মাধ্যমে হচ্ছে সে যা রচনা করে গেছে, লিখে গেছে, সেটাকে গবেষণা করে তারপরে বুঝতে হয় যে তার দক্ষতা, পাণ্ডিত্য কত গভীর ছিল। ফলে রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে, তার নাটকের উপরে, তার কবিতার উপরে, তার উপন্যাসের উপরে অসংখ্য থিসিস, গবেষণা, ডক্টরেট ডিগ্রি নিচ্ছে মানুষ, নিয়ে তার ভিতরে সে লিখে যাচ্ছে সে এত এত সৃজনী ক্ষমতার অধিকারী ছিল। মহান আল্লাহ তাআলার বিষয়টা, উপলব্ধির বিষয়টা এইভাবেই। এই দ্বিতীয় যে পন্থাটা, সেটা হচ্ছে পৃথিবী তৈরির সময় আপনিও ছিলেন, আমিও ছিলাম না। আজকের পৃথিবীতে বিরাজমান 800 কোটি মানুষের একজনও আল্লাহ তাআলা কিভাবে পৃথিবীকে তৈরি করেছে এটা স্বচক্ষে তারা দেখে নেই। পৃথিবী তৈরির হাজার হাজার বছর পরে আপনিও আসছেন দুনিয়াতে, আমি আসছি। আসার পরে আজকে আল্লাহ তাআলার সৃজনী ক্ষমতা কত বেশি, কত বড় শক্তি সামর্থ্যের তিনি অধিকারী, এটা আপনি আজকে বুঝতে যাবেন। তাহলে আপনার পৃথিবীর কোটি কোটি সৃষ্টির একটা নিয়ে চিন্তা করেন। যেমন ধরেন একটা সূর্য, সূর্য আল্লাহ পাক তৈরি করেছেন। কোরআন মজিদে আল্লাহ ইরশাদ করছেন, ওয়াজআলাল কমারা নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। তোমরা তোমাদের ঘরের ভিতরে একটি বাতি যেভাবে অন্ধকারকে তাড়িয়ে দেওয়ার জন্য একটি বাতি জ্বালাও, আমি সারা পৃথিবীর আনাচ কানাচ থেকে অন্ধকারকে তাড়ানোর জন্য এইভাবে একটি সূর্য তৈরি করে দিয়েছি। তো তুমি তোমার তৈরি করা ঘরের ভিতরে অন্ধকার তাড়ানোর যে প্রয়োজনীয়তা অনুভব করো, আমি সারা পৃথিবীর আমার সৃষ্টির চলার পথে অন্ধকারকে দূর করার এই প্রয়োজনীয়তা অনুভব করেছি। ফলে আমার উপরে একটা দায়িত্ব, আমার তৈরি করা পৃথিবীতে অন্ধকার দূরে দূরে সরে যাক। আর এই চিন্তা থেকে আমি একটা সূর্য তৈরি করেছি। এরপর আল্লাহ তাআলা বলছেন, এই সূর্য যেদিন থেকে আমি তৈরি করেছি কিয়ামত পর্যন্ত এই সূর্য আমার হুকুমের বাইরে এক সেকেন্ড আগে উদিত হবে না, এক সেকেন্ড পরে উদিত হবে না, বিরামহীন, নন স্টপ, কোনো বিরতি ছাড়াই আমার এই তৈরি করা বাতি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এভাবে আলো বিতরণ করে চলবে। এখন রবি ঠাকুরের ইন্তেকালে 50 বছর পরে এসে একজন গবেষণা করে রবি ঠাকুরের কাব্যিক যোগ্যতা, দক্ষতা যদি উপলব্ধি করতে পারে আর বের করতে পারে, আর তার কাব্যিক যোগ্যতার স্বীকৃতি যদি সে দিতে পারে, তো আল্লাহ তাআলার কোটি লক্ষ সৃষ্টির মধ্যে একটা সৃষ্টি দিয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে আপনিও আল্লাহ তাআলার ক্ষমতা, যোগ্যতা, দক্ষতা এটা পরিষ্কার বুঝতে পারবেন। তো এই লক্ষ কোটি সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি হচ্ছে সূর্য। কোনোদিন সে আল্লাহ তাআলার হুকুমের আগে বা পরে 2 মিনিট হুকুম লঙ্ঘন করেছে, এই ঘটনা কোনোদিন ঘটে নাই, কোনোদিন ঘটবে না। তো এটা দেখে, যেহেতু পৃথিবী সৃষ্টির সময় আপনিও ছিলেন আমিও ছিলাম না, এখন আমাকে ধারণা নিতে হবে যে আল্লাহ তাআলা কত বড় ক্ষমতার অধিকারী। তো এটা সিস্টেম বা পদ্ধতি হচ্ছে, যান আল্লাহর কোনো সৃষ্টি নিয়ে চিন্তা করেন। এই দাওয়াত কোরআন পর্যন্ত অন্তত 100 বার দিয়েছেন আল্লাহ তাআলা। তুমি আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো, এর পিছনে মেধা ব্যয় করো, এটারই কিছুক্ষণ ভাবো, ভাবলে তুমি দেখবে যে ইন্নাল্লাহা হুয়া খালিকু কুল্লি শাই, আল্লাহ তাআলাই হচ্ছে তোমার উপরে নিচে ডানে বামে প্রত্যেকটা বস্তুর একমাত্র স্রষ্টা। এটা একটা কথা আল্লাহ তাআলা এটা বলছেন, তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম। এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, এই দক্ষতা ক্ষমতা যোগ্যতার যিনি অধিকারী, আল্লাহ হচ্ছেন এই কোরআন সেই নাজিল করেছেন আপনাদের হেদায়েতের জন্য। ফলে আপনি যদি সৃষ্টি হন আল্লাহ, তাহলে এই কোরআন আপনার জীবনের অপরিহার্য সাথী হতে হবে, অপরিহার্য অনুষঙ্গ হতে হবে। দ্বিতীয় যে কথাটা এখানে, সেটা হচ্ছে যেহেতু এরকম একজন ক্ষমতাবান মালিকের পৃথিবীতে আপনি বসবাস করেন, ফলে তার ইবাদত, তার গোলামি, তার হুকুম মানা, তার নিষিদ্ধ জিনিস থেকে বাঁচা, এটা আপনি তো অবশ্যই করবেন, কিন্তু এই করাটাও কেবল আল্লাহর জন্যই হতে হবে, ভিন্ন কারোর জন্য নয়। যেটাকে আমরা সহজ ভাষায় বলি ইখলাসের সাথে হতে হবে। অর্থাৎ কোনো কাজ আমি আল্লাহর হুকুম পালন করব, তো এটা আল্লাহর মতো মালিক ছাড়া কোনো সৃষ্টির উদ্দেশ্যে, কোনো ব্যক্তিকে রাজি করার জন্য, কোনো মানুষের দিল জয় করার জন্য, কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কোনো মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য, কোনো মানুষের কাছে খ্যাতি অর্জনের জন্য, এগুলো কোন উদ্দেশ্যে করলে সেটা ইবাদত নয়, সেটা ইবাদতের নামে তামাশা হবে। ইবাদত শুধু একমাত্র এই আসমান আর জমিন যার, শুধু তার জন্যই হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন মক্কার থেকে অসংখ্য মানুষ ইসলাম গ্রহণ করে আল্লাহ রসুলের সাথে মদিনাতে হিজরত করেছে। কিন্তু মক্কার একজন পুরুষ, সে মদিনায় হিজরত করেছে, করার পরে সবাই হিজরত করে মদিনায় যে আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করত। হুজুর লোক মারফতে জানতে পারলেন যে সবাই তো আল্লাহ সন্তুষ্টির জন্য মক্কার জালিমদের হাত থেকে নিজের দ্বীন ইমানকে বাঁচানোর জন্য মদিনায় এসছে, তো এই লোকটা মদিনায় আসছে ভিন্ন উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? বলছে মক্কাতে তার একটা মহিলার সাথে প্রেমের সম্পর্ক ছিল। ওই মহিলা তার ইসলাম গ্রহণ করে তার দিন বাঁচানোর জন্য, মক্কার জালিমদের হাত থেকে নিজের জান রক্ষার জন্য সে ইসলাম গ্রহণের পরে মদিনায় চলে আসছে। আর এই লোকটা ওই মহিলার সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, এ হিজরত করছে মহিলার জন্য, নিজের দিন বাঁচানোর জন্য নয়, মক্কার জালিমদের হাত থেকে রক্ষার জন্য নয়, মহিলার উদ্দেশ্যে হিজরত করছে। এ কথা আল্লাহ রসুলের কানে পড়ছে। হুজুর মসজিদে নববীর মিম্বারে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন। হুজুর বললেন, কোনো কাজের প্রতিদান আর নির্ধারিত সওয়াব যদি আপনাকে পেতে হয়, তাহলে সে কাজটা 100% পুরোটাই মহান আল্লাহর জন্য হবে। সুতরাং যে ব্যক্তি হিজরত করেছে আল্লাহর জন্য, আল্লাহ তাআলার কাছে তার এই ঘর ছেড়ে দেওয়া, বাড়ি ছেড়ে দেওয়া, সংসার ছেড়ে দেওয়া, সন্তানাদি পরিত্যাগ করে মদিনাতে চলে আসা, 100% একটা প্রতিদান আল্লাহর কাছে তার বরাদ্দ হয়ে আছে। আর কোনো ব্যক্তি যদি তার ঘর বাড়ি ছেড়ে দেয় এই জন্য যে কোনো মহিলাকে পাবে, অথবা আল্লাহ বাদ দিয়ে দুনিয়াবি কোনো উদ্দেশ্যে, তাহলে সে মহিলাকে পাবে বা যে জিনিস হাসিল করার জন্য হিজরত করেছে সেটাকে পাবে, কিন্তু আল্লাহ তাআলার কাছে তার জন্য কোনো প্রতিদান বরাদ্দ নাই, কোনো প্রতিদান বরাদ্দ নাই। তো দুটো কথা পরিষ্কার করে দিলেন। একটা কথা পরিষ্কার করে দিলেন, আপনার আমলের প্রতিদান যদি আপনি আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা করেন, তাহলে আমল কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। আর আপনার আমলের প্রতিদান যদি আপনি আমলের দ্বারাই যদি দুনিয়াবি কোনো সুবিধা, প্রশংসা, খ্যাতি এটা লাভ করতে চান, তাহলে আপনার জন্য আল্লাহ তাআলার কাছে কোনো সওয়াব বরাদ্দ নেই, কোনো প্রতিদান বরাদ্দ নেই। এই জন্য কোনো কাজ আল্লাহ ছাড়া আর কারোর জন্য হতে পারে না, কখনো নাই। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিম্বারের মধ্যে দাঁড়িয়ে বললেন যে আল্লাহর কাছে কোনো আমলের প্রতিদান পেতে চায় আর এটার জন্য সে হিজরত করেছে মক্কা থেকে মদিনায়, সে 100% প্রতিদান আল্লাহর কাছে পাবে। আর আল্লাহ তাআলা বলেছেন যে আমার জন্য হিজরত করবে আমি তার পিছনে সব গুনাহ মাফ করে দেব। আর যে কোনো নারীর জন্য হিজরত করবে সে নারীকে পাবে, আমাকে পাবে না, আমার কাছ থেকে কিছু পাবে না। বিষয়টা আরেকটু পরিষ্কার করার জন্য আমি একটা খোলামেলা একটা উদাহরণ দিই, আমাকে মাফ করবেন, আমি বিষয়টা বোঝানোর জন্য বলছি। আপনার একজন নারীর সাথে পারিবারিক জীবন চালানোর বয়স মনে করেন 30 বছর হয়ে গেল। 30 বছর ধরে একজন মহিলার সাথে সংসার করছেন। সে মহিলা আপনার কাছে আসছে, আপনি তাকে কি দিয়েছেন? ভরণ পোষণ দিয়েছেন আর মোহরের টাকা দিয়েছেন। এই 30 বছরের মধ্যে ওই মহিলা একদিন আপনাকে বলল যে তুমি মাফ করো, আমি একটা রাত অন্য একটা পুরুষের কাছে থাকবো। 30 বছরের মধ্যে একটা রাত অন্য একটা পুরুষের কাছে থাকবো, কে কে মেনে নেবেন বলেন? 30 বছর তোমার কাছে একটা রাতের জন্য অনুমতি দিবে না, আছেন কেউ মেনে নেবেন? কেন? তো যখন আপনি মাত্র মোহরের টাকার ভরণ পোষণ দিয়ে 30 বছরের প্রতিটা রাত আপনি আপনার কাছে পেতে চান, একটা রাতের জন্য তার ভিন্ন কোনো সুযোগ চিন্তা বাস্তবায়নের সুযোগ নাই আপনার কাছে, তো আল্লাহ তাআলা তো আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত তৈরি করেছেন। আপনি এবার কোন আমলটাকে আল্লাহ ছাড়া অন্যের জন্য উৎসর্গ করতে চান বলেন? কোনো সুযোগ আছে?
30 বছরের একটা রাতের অনুমতি আপনি দিচ্ছেন না, 30 বছরের একটা রাতের অনুমতি দিচ্ছেন না। এবার বলেন, আমরা দৈনন্দিন যত আমল করি, আমলগুলো কয়টা আমল আল্লাহর জন্য আর কয়টা আমল আল্লাহ ছাড়া অন্যের জন্য উৎসর্গ করে করে আমলগুলোকে নষ্ট করছে, আপনি চিন্তা করে বের করেন। এই জন্য আমাদের আমল তো আমরা কম বেশি করি, কিন্তু ইখলাসের জায়গায় এসে আমরা অসংখ্য মানুষ পদস্খলিত, অসংখ্য মানুষ পদস্খলিত। ইখলাস ছাড়া, অর্থাৎ দুনিয়াবি কোনো যশ, খ্যাতি, গ্রহণযোগ্যতা, এটার উদ্দেশ্যে আমল কেন করে মানুষ? এর একটা কারণ বলি আপনাদের। মানুষ মহান আল্লাহ তাআলা ছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্যে আমল কেন করে? ভিন্ন কোনো উদ্দেশ্যে আমল করা, এটা মূলত আল্লাহ তাআলার পরিচয়ের ঘাটতির একটা নিশ্চিত ফলাফল। আল্লাহ তাআলার পরিচয়ের ঘাটতির একটা নিশ্চিত ফলাফল। অর্থাৎ আল্লাহ তাআলা কত বড় একজন স্রষ্টা, কত বড় একজন মালিক, কত ক্ষমতা দক্ষতার অধিকারী, এই বিষয়গুলো আমার কাছে পরিষ্কার না। এই বিষয়গুলো পরিষ্কার না হওয়ার কারণে তখন আমি মাত্র ক্ষুদ্র 3 হাত বডির একটা লোককে সন্তুষ্টি চাই, আর 800 কোটি বডির স্রষ্টাকে সন্তুষ্ট করতে চাই না। 800 কোটি স্রষ্টার বডির যে স্রষ্টা, 800 কোটি বডির স্রষ্টা যে, তার সন্তুষ্টি আমার কাছে গৌণ বিষয় হয়ে যায়, আর মাত্র 3 হাত বডির একটা মানুষের সন্তুষ্টি মুখ্য বিষয়ে পরিণত হয়। কেন এটা হয়েছে? আল্লাহ তাআলার পরিচয় পরিষ্কার নয় আমার কাছে, তিনি কে? ওই ঘাটতিটা আমার এই ইখলাসের ঘাটতি হিসাবে প্রকাশ পেয়েছে। আমরা এই জুমার আগের জুমাতে বলেছিলাম, মানব জীবনে যত বেদিনী, বদ্দিনী এবং গুনাহের কাজ আছে, প্রত্যেক গুনাহের কাজ ইমানের এক একটা ঘাটতির ফলাফল। যেমন ডাক্তারদের বক্তব্য অনুযায়ী মানবদেহে যত রোগ ব্যাধি সৃষ্টি হয়, এই রোগ ব্যাধি তার শরীরের কোনো চাহিদার ঘাটতির ফলাফল। শরীরে এই পরিমাণ ভিটামিন সি চাচ্ছে, কিন্তু শরীর পাচ্ছে হচ্ছে এতটুকু। এই যে এই পরিমাণ ভিটামিন সির ঘাটতি রয়ে গেল শরীরে, এটা কোনো একটা রোগের মাধ্যমে প্রকাশ পাবে। ওরকম আরেকটা জিনিস শরীরে দরকার, সেটার ঘাটতি দেখা দিচ্ছে, তো আরেক রোগের মাধ্যমে প্রকাশ পাবে। তো এই যে আমি আল্লাহ বাদ দিয়ে 3 হাত বডির একটা মানুষ দুদিন পরে কবরে চলে যাবে, এর জন্ম মৃত্যু সৃষ্টি, এর জান মাল, এগুলো সব স্রষ্টা মহান আল্লাহর হাতে। এই মানুষটাকে আমি সন্তুষ্ট করতে আগ্রহী, উদ্গ্রীব, আর 800 কোটি বডির স্রষ্টা আল্লাহ তাআলা সন্তুষ্ট আমার কাছে গৌণ বিষয়ে পরিণত হলো। কেন? এই মালিকের পরিচয় না আমার কাছে। আর না থাকার কারণে আমি এর জন্য দৌড়াচ্ছি, আর ওনার হকটা, ওনার পাওনাটার কথা ভুলে গেছি।
তো আল্লাহ তাআলার পরিচয়ের যে ঘাটতি, সেই ঘাটতিটা ইখলাস পরিপন্থী অবস্থার জন্য দায়ী। এই জন্য আল্লাহ তাআলা যেখানে বান্দাকে বলছেন, আয় বান্দা ভালো করে শোনো, ইখলাসের সাথে শুধু আমার জন্য ইবাদত কর, আর কারোর জন্য নয়। এ কথা যেখানে বলেন সে তার আগেই আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেন। কেন তুমি আমার জন্য ইবাদত করো? আমি পৃথিবীর স্রষ্টা, আমি তোমার স্রষ্টা, আমি তোমার জন্ম মৃত্যু এগুলো আমার হাতের মধ্যে নিয়ন্ত্রণ করে রাখি, তুমি আমি ছাড়া কার জন্য ইবাদত করবা? তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার আমলের মধ্যে ইখলাস আছে? কিভাবে বুঝবেন? সহজ দুটো পন্থা বলে দিই, এই দুই পন্থায় বুঝবেন। আপনি যখন মানুষের সামনে নামাজ পড়েন, ঠিক ওই নামাজটায় ঘরে দরজা বন্ধ করে একা একা পড়েন। মানুষের সামনে যে নামাজটা পড়েন, তালাশ করে দেখবেন ওই নামাজটা ধীর স্থিরতার সাথে সুন্দরভাবে সময় ব্যয় করে আপনি পড়ছেন। ঘরের দরজা বন্ধ করে নামাজ পড়ছেন, কেউ দেখছে না, সেই নামাজ এত ধীর স্থিরতার মনোযোগের সাথে পড়া, ঝটপট করে সেজদা দিয়ে নামাজ শেষ করে ফেলেন। বুঝা গেল এখলাস নাই, এখলাস নাই, মানুষের জন্য করা হচ্ছে। এই জন্য যখন মানুষ দেখে তখন নামাজ ঠিক আছে, যখন আল্লাহ দেখে তখন নামাজ ঠিক নাই। এটা একটা উদাহরণ বললাম। এরকম যে আমলই প্রকাশ্য মানুষের সামনে হচ্ছে, সেটা দৃশ্যমান অবস্থাটা সুন্দর আকর্ষণীয়। যখন এটা গোপনে হচ্ছে তখন তার মান নষ্ট করে ফেলছি, ঝটফট করছি, তাড়াতাড়ি করছি, এক মিনিট সেজদা আধা মিনিটে শেষ করে ফেলছি। এটা হচ্ছে এখলাস না থাকার আলামত। সত্যিকার যার ভিতরে এখলাস আছে, আল্লাহর জন্য কাজ করে, তার মানুষের সামনে নামাজটা ঝটপট হবে, আর ঘরে একা একা যেটা হবে সেটা ধীর স্থিরতার সাথে হবে। আমি যখন এখানে বসে কোনো গুনাহের কাজ করছি, মোবাইলে কোনো আজে বাজে ছবি দেখছি, হঠাৎ একজন লোক আসলো, ঝট করে আমি মোবাইল বন্ধ করলাম অথবা প্রোগ্রাম চেঞ্জ করে ফেললাম। কিন্তু যখন আমি ঘরে একা একা আছি তখন আমি গুনাহের জগতে হারিয়ে যাচ্ছি। আরো কত গুনাহ আছে, আরো কত গুনাহ আছে, হারিয়ে যাচ্ছি। এটার অর্থ হচ্ছে আমার দিলের ভিতরে এখলাস নেই। আমি গুনাহ ত্যাগ করি আল্লাহর জন্য না, আল্লাহর জন্য গুনাহ ত্যাগ করি না, মানুষের জন্য গুনাহ ত্যাগ করি, মানুষের জন্য গুনাহ ত্যাগ করি। আমি চুরি করি না, দুর্নীতি করি না, মানুষের হক নষ্ট করি না। যখন জানা সম্ভাবনা আছে মানুষ জেনে যাবে তখন করি না। আর যে দুর্নীতি বা যে চুরি বা যে অন্যায়টা করলে মানুষ জানবে না, সে অন্যায়টা আমি করে বসছি, এখলাস নাই আমার। আমি তখন আল্লাহর জন্য গুনাহ ত্যাগ করছি না, মানুষের ভয়তে গুনাহ ত্যাগ করছি। এবার বলেন তো, এই মাপকাঠিতে আমাদের এখলাসের অবস্থা কত করুণ? এই মাপকাঠিতে আমাদের এখলাসের অবস্থা কত লোয়ার ক্লাসে চলে আসলো। এটা হচ্ছে ইখলাস। এই জন্য আজকের এই আয়াতের ভিতরে যে বার্তাটা আল্লাহ তাআলা তার বান্দাকে দিতে চাচ্ছেন, সে বার্তাটা নতুন করে ভাবো যে আসলে আমি সৃষ্টি কার? যদি আমি সৃষ্টি আল্লাহ তাআলার হই, তাহলে আমার ইবাদতের এ থেকে জেড পর্যন্ত পুরাটাই কার জন্য হবে? আমি দুটো সেজদা দিলাম আল্লাহকে, আর ভাবলাম মানুষ আমাকে নামাজি বলবে। এই মানুষ আমার নামাজের কি প্রতিদান দিবে? এই মানুষ আমার নামাজের কি প্রতিদান দিবে? এরপর একটা বিষয় হচ্ছে যে যখন একজন ব্যক্তি সঠিক ইখলাস ধারণ করে নামাজ পড়বে, তখন তার নামাজের বাহ্যিক অবস্থা থেকে ভিতরগত অবস্থাটা আরো বেশি আকর্ষণীয় হবে। বাহ্যিক রুকু দিচ্ছে, বাহ্যিক সেজদা দিচ্ছে, বাহ্যিক দাঁড়িয়ে আছে, এর চেয়ে তার দিলের ভিতরের অবস্থাটা আরো বেশি আল্লাহর দিকে ঝুঁকানো থাকবে, আরো বেশি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবে, আরো বেশি আল্লাহ তাআলার পরিচয় তার বড়ত্বের অনুভূতি ও চিন্তার মধ্যে হারিয়ে যাবে। তো যখন নামাজের ভিতরে ইখলাস থাকবে, তখন নামাজের বাহ্যিক বিষয়টার থেকে ভিতরগত বিষয়টা আরো বেশি কি হবে? আকর্ষণীয় হবে। আর যদি ইখলাস না থাকে, তো ভিতরে ভিতরে সে নামাজে নাই, আর বাইরে বাইরে রুকু সিজদা দিচ্ছে, মানুষ মনে করবে নামাজ পড়েছে। এ কথার অর্থ হচ্ছে একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা বলছেন, তো 22 ঘন্টা তুমি তোমার দুনিয়াবি কাজ করো, দুটো ঘন্টা তুমি নামাজের মধ্যে থাকো। তার মানে তুমি মাত্র 24 ঘন্টার ভিতরে দুটো ঘন্টার জন্য আমার হয়ে যাও। এ আমার যতটুকু টাইম তুমি হবে, এর মধ্যে আর অন্য কাউকে এনো না, অন্য কাউকে এর মধ্যে প্রবেশের চেষ্টা করে না। তো নামাজের দুটো ঘন্টায় যে আমরা যে 24 ঘন্টার মধ্যে দুটো ঘন্টা নামাজের মধ্যে আসি, তার মানে এই দুটো ঘন্টা আমরা আল্লাহর হওয়ার জন্য আসি। বাস্তব হচ্ছে ওই 2 ঘন্টা আমরা আল্লাহর না, ওই 2 ঘন্টা টাইমও আমরা আল্লাহর না, আমরা আল্লাহর কাছে এসেও আল্লাহর হতে পারছি না। এটা কারণ হচ্ছে ইখলাসের ঘাটতি। এটা কারণ হচ্ছে কি? ইখলাসের ঘাটতি। আল্লাহর কাছে এসেও আল্লাহর হতে পারছি না, তার মানে আপনার বাড়িতে এসেও অন্য ধান্দায় ব্যস্ত আছি। এই জন্য এগুলো সব আমাদের ঘাটতি। এই ঘাটতিগুলো আরেকটা ঘাটতির ফলাফল। সে ঘাটতিটা হচ্ছে আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় জানা নেই, প্রকৃত পরিচয় জানা নেই। এই জন্য সম্ভবত এটা ইমাম গাজালির কথা, হযরত লিখেছেন যে মানুষ যেদিন আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় উপলব্ধি করতে পারবে, সেদিন সে সেজদা ছাড়া, দেওয়া ছাড়া আর পৃথিবীতে আর কোনো কাজ আছে এটা সে চিন্তাই করতে পারবে না। কথাটা আবার বলি, ভালো করে শুনে না। মানুষ যেদিন মহান আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, সেদিন তার কর্মসূচির ভিতরে সেজদা ছাড়া আর কোনো কাজ থাকবে না।
যেদিন সে আল্লাহর প্রকৃত পরিচয় উপলব্ধি করতে পারবে। তাহলে আমরা সেজদা দিচ্ছি না, সেজদার ভিতরে এসেও আল্লাহর হতে পারছি না, কেন? আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় উন্মোচিত না আমাদের কাছে। এই জন্য এই দুই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুটো কথা বলেছেন, যে পৃথিবী সৃষ্টির সময় যেহেতু তোমরা ছিলে না, ফলে পৃথিবী সৃষ্টির পরে এসেছো, তো পরে আসার পরে, পৃথিবী সৃষ্টির পরে আসার কারণে আমার দক্ষতা, যোগ্যতা, ক্ষমতা যদি উপলব্ধি করতে চাও, তাহলে আমার পৃথিবী এই যে সমস্ত সৃষ্টি করে রেখেছি এগুলো কোন একটা নিয়ে চিন্তা করো, আমার ক্ষমতার পরিধি তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে। দ্বিতীয় কথা বলেছেন, যেহেতু এই পৃথিবী আমি সৃষ্টি করেছি আর যেহেতু তোমার হায়াত মউত এটা আমি দিয়েছি, সুতরাং তোমার ন্যূনতম কোনো ইবাদত, চাই অতি ছোট থেকে ছোট, সেটা আমি ছাড়া আর কারোর উদ্দেশ্য হতে পারে না, আর কারোর উদ্দেশ্য হতে পারে না। আর যেহেতু তোমার ওই আমলের প্রতিদান তুমি আমার কাছেই চাও, তাহলে ওটা নির্ভেজালভাবে আমার জন্যই হতে হবে। অন্য কারোর জন্য করে আমল তুমি আমার কাছে প্রতিদানের আশা করতে পারো না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান।